Hello everyone, welcome to my channel. আমি মুন। এখন বাজে সকাল সাতটা। প্রতিদিনের মতো আজও আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে বসিয়েছি মাছ ভাজা, ফলি মাছ করে নেব, আর এখানে ভাত বসিয়েছি। তারপর এখানে করে নিচ্ছি আজকে পাট শাকের ঝোল। আজকে এটাই হবে লাঞ্চ আর ডিনারের মেনু। আর সকালে একটা কিছু করে নেব। এখন বাজে সকাল নটা। জিয়া কিন্তু উঠে পড়েছে। আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এদিকে এখন ঘরের কাজ টাজ অনেক বাকি আছে। এখন জিয়াকে একটু খাইয়ে নিয়ে তারপর আমি ঘরের বাকি কাজ করে নেব।
স্নান টান হয়ে গেছে, আর জিয়া আজ উঠে পড়েছে, জিয়াকে একটু দুধ খাইয়ে দিলাম। যে কি, হ্যাঁ কি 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 করছো তুমি? কি ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ করে দিয়েছি। আর এই যে ঘর বিছানা টিছানা তোলা হয়নি, ঘর একদম অগোছালো হয়ে আছে। এগুলো এখন একটু পরিষ্কার টরিষ্কার করে নেবো আর বিছানাটা তুলে নেব। তাহলে চলো পরে দেখা হচ্ছে।
এখন বাজে বেলা এগারোটা। জিয়া স্নান টান করে ঘুমিয়ে পড়েছে। এখন আমি বাকি কাজগুলো করে নেব। জিয়ার খাওয়ার করতে হবে, আর যে টুকটাক কাজগুলো আছে সেগুলো আমি করে নিচ্ছি। এদিকে কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে মেলা হয়ে গেছে, দিদি এসেছিলো করে দিয়ে গেছে। আর এদিকে আমি জিয়ার খাবারটা করে নিচ্ছি। এখনও পর্যন্ত জিয়া ঘুমাচ্ছে। যে জিয়ার খিচুড়িটা আমি করে নিয়েছি, আর এদিকে জিয়ার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি। চলো আজকে রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হয়েছে পাট শাকের ঝোল, আর এখানে হচ্ছে ফলি মাছের পাতলা করে ঝোল করেছি, আর হয়েছে ভাত। এই দিয়ে আমাদের দুপুরে আর রাতে দুবেলারই হয়ে যাবে। আর এদিকে আমি সকালে নিয়ে বসেছি ছাতু। ছাতু খেতে খেতে আমি এদিকে একটু এডিট করে নিচ্ছি। আর এদিকে এই সেলফটা আমি আজ ধুয়েছিলাম, খুব নোংরা হয়েছিল, তার জন্য আমি এটা আমি খুলে ধুয়েছিলাম, তাই এটা একটু সেট করে নিচ্ছি। এই যে সেট করে নিয়েছি, এবার আমি রেখে দেবো, টুকটাক জিনিস রাখা যাবে।
জিয়া উঠে পড়েছে ঘুম থেকে, এখন বাজে বারোটা, এক ঘন্টা ঘুমালো, ব্যাস ওর ঘুম হয়ে গেছে। আজকে মুডটা ভালো নেই, উঠেই খ্যান খ্যান করছে, সকাল থেকে উঠেই আজকে খ্যান খ্যান করছে। কি হয়েছে বাবা? কি কি কোথায় যাবা তুমি? হুম, কোথায় যাবা? কোথায় যাবি? কোথায় কোথায় যাবি? কে আসলো? কে আসছে রে? ওই দেখ কে আসছে, ওই যে কে কে? হ্যাঁ
হ্যাঁ।
এই যে কার কোলে উঠছো? কার কোলে উঠছো? কার কোলে? উরে বাবারে, উরে বাবারে, উরে বাবারে।
না, টুপি খোলো না, টুপি খোলো না বাবা। স্নান করছো?
বলে হ্যাঁ,
টুপি যাবে? খাই নাই, খাই নাই গেছে।
ঘামে গেছে। দেখ ফ্যানের তলে বসে আছে, তাও ঘামে।
হয় না এত এত ঘামো কেন বাবা?
এই যে কে আসছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
কে আসছে মামা? কে আসছে? কে আসছে? কে আসছে? পাপা। আরে বাবা,
কত করি।
এখানে আমরা খেতে বসেছি। জিয়াকে মাটিতে একটা নিচে মোটা করে একটা কাপড় বিছিয়ে তারপর ওর মধ্যে ওকে বসিয়ে দিয়েছি, আর আমরা এখন খেয়ে নিচ্ছি। আর পিছনে একটা বালিশ দিয়ে দিয়েছি, যদি পড়ে যায় তাহলে ওটার মধ্যে পড়বে, লাগবে না। আর এদিকে বিকালে চার এখানে পপ নিয়ে নিয়েছি, খেয়ে নেব। আর জিয়া এখানে খেলা করছে আর আমি চা খেয়ে নিচ্ছি।
উরে বাবারে, উরে বাবারে, উরে বাবারে, কি? হুম।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইকও শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।